আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো রান্না করতে চলে আসলাম। তা আমি আজকে বরবটি আর হচ্ছে আলু দিয়ে ভাজি করে নিচ্ছি সকালের নাস্তার জন্য। বরবটি, সিম আর আলুকে এভাবে কেটে নিয়ে সমস্ত মশলা টশলা দিয়ে একবারে তেলে করে চড়িয়ে দিয়েছি। তো এই তো ভাজিটা হয়ে গিয়েছে, এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, বরবটিও সিদ্ধ হয়ে গেছে। আমার ভাজিটা রেডি, আমি ভাজিটা নামিয়ে নেব। আর এদিকে চুলাতে আমি লাউ, মিষ্টি কুমড়া, পটল সব কিছু দিয়ে একটা সবজি চড়িয়ে দিয়েছি। এটা সিদ্ধ আসছে, ঝটপট করে রান্না। সিদ্ধ হলে আমি ফোড়ন দিয়ে দেবো। ভিউয়ার্স, আমি এখন পাঙ্গাস মাছ ভুনা করবো। তাই যে পাঙ্গাস মাছটা এরকম কিউব কিউব করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এই যে মশলা কষিয়ে নিয়েছি। এখানে সমস্ত বাটা মশলা আছে, মশলাটা কষা হয়ে গেছে। এখন এই মাছগুলোকে এর ভিতর দিয়ে দেবো। আস্তে তাহলে কষিয়ে নেব। মাছ থেকে অনেক তেল বেরিয়েছে। এই তো আমার পাঙ্গাস মাছ ভুনা হয়ে গিয়েছে, শুধু তেল আর তেল। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এখন একটি সবজি রান্না করব, লাউ, মিষ্টি কুমড়া আরও লেটে ঝিঙ্গা। এগুলোকে আমি এরকম মোটা মোটা করে কেটে নেব। কেটে নিয়ে ধুয়ে ফিরে আসছি। এই তো সবজিগুলো কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি। এর ভিতরে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবার একটু সামান্যভাবে পানি দিয়ে মাখিয়ে এটাকে চড়িয়ে দেবো। এই তো সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো। তাই এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, একটু বাদামি করে ভেজে নিয়ে সিদ্ধ করা সবজিগুলো এর ভিতরে দিয়ে দিলাম।
এই তো আমার সবজিটা হয়ে এসেছে। এবার একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে যে আমি নামিয়ে নেব, মিশিয়ে দেবো। রসটাও শুকিয়ে গিয়েছে, এরকম এরকম থাকবে, খেতে ভালো লাগবে। আশা করি আজকের আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার। আর এখন এই যে কালা ভুনা করার জন্য মাংসকে সব কিছুতে মাখিয়ে চড়িয়ে দিয়েছিলাম, এখন এই যে সিদ্ধ হচ্ছে, অল্প জলে রেখে দিচ্ছি, রান্না হলে ফিরে আসছি। ভিউয়ার্স, আমার কালা ভুনা প্রায় হয়ে এসেছে। আমি এই যে এবার একটু ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ তেলে ভেজে নিয়েছি, এটা দিয়ে দেবো। ঢাকনাতে ঢেকে দেবো। এই তো ভিউয়ার্স, আমার কালা ভুনা রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।